নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। এই শীতকালে আপনারা নিশ্চয়ই অনেকে অনেক রকম পিঠে তৈরি করছেন, তাই আজকে আমিও একটা গ্রাম বাংলার হারিয়ে যাওয়া পুরনো পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সববার খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই পিঠেটা তৈরি করার জন্য আমি কড়াইয়ের মধ্যে কোরানো নারকোল দিয়ে দিয়েছি। এখানে প্রায় তিনটে নারকোল কুড়িয়ে আমি দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি গুড় দেব। আমি এটা নলেন গুড় দিয়ে করছি, কেন শীতকালে এই গুড়টা দিয়েই খেতে বেশি ভালো লাগে। এবার ফ্লেমটাকে কমে রেখে গুড়ের সাথে এই নারকোল কোরানোটাকে খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। তিন চার মিনিট সময় নিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এটা এখনও কিন্তু রেডি হয়নি, তবে এর মধ্যে আমি একটু এলাচের দানা দিয়ে দিচ্ছি যাতে একটা ভালো সেন্ট আসে। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পুরটা কিন্তু আমরা যেমন নাড়ু বানাই সেই রকম অতটা চিটচিটে না বানালেও চলবে, তবে এটা আরেকটু তৈরি হতে হবে। আর ফ্লেমটা কিন্তু ওই কমে রেখে এটাকে নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নিচ্ছি। তিন চার মিনিট সময় নিয়ে নারকোলটাকে আবারও আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার পুরটা একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আঠালো আর করার কোনো দরকার নেই। এবার তাহলে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এই পুরটাকে আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা না হলে তো পিঠেটা বানানোই যাবে না, তবে তার আগে এর আনুষঙ্গিক যে আরও কাজগুলো আছে চলুন সেটা সেরে নিই। পিঠের পুরটা ঠান্ডা হতে হতে আমি চালের গুঁড়োটা মেখে নেব। তাই জন্য আমি একটা বড় বাটির মধ্যে এখানে প্রায় ছ কাপ পরিমাণ আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা কেনা চালের গুঁড়ো। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প নুন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গলানো ঘি। ভালো করে এ দুটো আগে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। নুন আর ঘিটা ভালো করে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিয়েছি। এই চালের গুঁড়োটা মেখে নেব, আর তার জন্য এখানে উষ্ণ গরম জল দিতে হবে। ঠান্ডা জলে কিন্তু মাখা যাবে না। উষ্ণ গরম জল দিয়েই এটা মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য একটু ঢাকা রেখে দিচ্ছি। এতক্ষণ ভাপা পিঠে বা সেদ্ধ পিঠে তৈরি করার যে প্রসেসিংগুলো দেখালাম, তা সাধারণত আমরা যেরমভাবে করে থাকি ঠিক সেরকমই, আলাদা কিছুই ছিল না। টুইস্টটা এবার আসবে, কেননা আমি এই ভাপা পিঠেটা কলা পাতায় করব। সেজন্য একটা কলা পাতা নিয়েছি। আর এই কলা পাতা চুজ করার ক্ষেত্রেও আপনাদের জানিয়ে রাখি যে একটু নরম ধরনের কলা পাতা নেবেন, মানে একটু কচি ধরনের, না হলে এটাকে আমি যখন এরমভাবে যখন ফোল্ড করতে যাবেন তখন কিন্তু ফেটে যাবে। যাই হোক, এবার কলা পাতাটাকে আমি কেটে নেব।
কলা পাতাটাকে দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার সবকটা কলা পাতার মধ্যে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। সবকটা কলা পাতার মধ্যে ঘি ব্রাশ করে আমি রেখে দিয়েছি, আর একটা কলা পাতা নিয়ে নিয়েছি। এবার এই কলা পাতাটার মধ্যে চালের গুঁড়োর মণ্ডটা থেকে ছোট একটা লেচি কেটে নিয়েছি, এর মধ্যে এবার এটা দিয়ে দিচ্ছি। ভালো করে এটা আগে হাতে দিয়ে স্প্রেড করে দিতে হবে। একটা পিঠে কিন্তু আমি ভাঁজ করে নিয়েছি। এবার আমি এই পাতাটা খুলে দেখাচ্ছি পিঠেটার ভাঁজটা কেমন হলো। এই যে দেখুন, এভাবে তাহলে আমি সবকটা তৈরি করে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা পিঠে দেখুন আমি তৈরি করে কলা পাতায় মুড়ে নিয়েছি, আর এগুলোকে এবার আমি স্টিমে বসাবো। সেজন্য একটা ডেচকির মধ্যে বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এবার এই থালাটাকে এর ওপর বসিয়ে দিলাম। এবার একটা লিড লাগিয়ে আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই পিঠেগুলোকে আমি স্টিম করে নেব। তবে কতক্ষণ সময় লাগবে সেটা কিন্তু আমি এখন বলতে পারছি না, আপনারা নিজেরাও দেখে বুঝতে পারবেন। দেখবেন যে কলা পাতার এই কালারগুলো চেঞ্জ হয়ে যাবে আর পিঠের সাইজটাও কিন্তু একটু বড় হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে স্টিমটা খুব ভালো মতো হয়ে গেছে। তাই এবার একটা লিড লাগিয়ে দিলাম আর ফ্লেমটা আগেই বলেছি মিডিয়ামে রেখেছি। এই ফ্লেমে আমি এগুলো স্টিম করে নিয়ে ফিরে আসছি। প্রায় দশ বারো মিনিট স্টিম করে নিয়েছি। এবার লিডটা খুলছি। দেখুন কলা পাতার কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে কিন্তু এটা এখন রেডি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই প্লেটটা আমি নামিয়ে নিচ্ছি। তবে এক্ষুনি এটা আমি বার করতে পারবো না, প্রচণ্ড গরম আছে, একটু ঠান্ডা হোক, তারপরে আমি কলা পাতা থেকে এগুলো বার করে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ভাপা পিঠের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, স্বাদ কিন্তু ভুলতে পারবেন না। তাই দেরি কেন করছেন, পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।